বজ্রপাতে মৃত্যু হলো এক মহিলা, আহত পাঁচজন। মৃত মহিলার দেহ আজ বুধবার ময়নাতদন্ত হলো বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত কাঁঠালগাছি মৌজার মাঠে ধান রইতে গিয়ে বজ্রাঘাতে মৃত্যু হলো এক মহিলার, আহত আরও পাঁচজন। বুধবার মৃতদেহটি ময়নাতদন্ত হলো বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। মৃত মহিলার নাম ডলি রায়, বয়স আনুমানিক 37 বছর। মেমারি থানার নিমকোলে পাড়ায় তার বাড়ি। কাঁঠালগাছি মৌজার মাঠে ধান রুইতে গিয়েছিল ডলি রায় ও তার প্রতিবেশী অসীমা রায়। মঙ্গলবার সকালে হঠাৎ বজ্রপাতে গুরুতর জখম হন ওই দুজন ও পাশে থাকা তাতালপুর এর চার ক্ষেত মজুর কর্মী আহত হন। অসীমা রায়ের জ্ঞান ফিরে দেখে ডলি রায় পাশে পড়ে আছেন। ডলি রায়কে উদ্ধার করে পরিবারের লোকজন মেমারি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যোশের রিপোর্ট, SN Bangla.
হ্যাঁ, কবে গেছিল মাঠের কাছে?
কালকে।
কালকে ছিল। কটার সময় করে?
কালকে 11:30, 11টার দিকে এরকম ঘটনাটা ঘটেছে।
কোন মাঠে হয়েছিল?
আমাদের কাঁঠালগাছি মৌজা, কোলেপাড়া কাঁঠালগাছি মৌজার কাছে হচ্ছিল।
ও, তো ওনার নামটা কি?
ডলি রায়।
তারপর কি হলো কি?
মানে বাজ পড়েছিল, আমরা হসপিটাল, গ্রামীণ হসপিটাল নিয়েছিলাম মেমারি হসপিটালে। ডাক্তারবাবু ওই চিকিৎসাতে সে বলেছে মারা গেছে।
মারা গেছে। কজন ছিল ওরা মোট?
ছিল মানে দুজন, আমার পাশের বাড়ির এক বৌদি আর এই বৌদি আসে, দুজন অজ্ঞান হয়ে পড়ে থাকে। কিছুক্ষণ পর মানে ওই বৌদির জ্ঞান আছে, এই আমার বৌদির জ্ঞান আছে না।
ওর বৌদির নাম কি? ওর বৌদির?
ওই বৌদির নাম অসীমা।
অসীমা। অসীমা কি?
ভালো আছে অসীমা। ওটা আমার এই বৌদির নাম ডলি, যে ভালো আছে তার নাম
অসীমা কি ওর নাম? অসীমা কি?
রায়।
অসীমা রায়। আরে ডলি রায়।
হ্যাঁ, ডলি রায়।
তো অসীমা রায় জ্ঞান ফিরলে পরে তখন ও
কিছু হয় হ্যাঁ, এটাও তুলে এরও দেখছি জ্ঞান ফ্যান নেই, সেই অবস্থা আমরা হসপিটাল নিয়ে আসি।
মানে ধান রুইতে গেছিল?
হ্যাঁ, ধান।
আরও পাশের গ্রামে চারজন ছিল তো?
হ্যাঁ, পাশের গ্রামে।
চারজন ছিল।
তারা সুস্থ আছে।
তাতালপুরের না?
তাতালপুর।
তাতালপুরের। তারা তাতালপুর সুস্থ আছে তারা তো?
এখন তারা সুস্থ আছে।
তা মোট ছজন ছিল।
হ্যাঁ।
ধান রুইতে গেছিল সবাই?
ধান রুইতে গেছিল।
আর এদের বাড়ি কোথায় ডলি রায়?
কাঁঠালগাছি, কোলেপাড়া।
কোলেপাড়া, ওই নিমো কোলেপাড়া।
নিমো কোলেপাড়া।